এবার গাজায় ফের যুদ্ধের হুঁশিয়ারি নেতানিয়াহুর। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি না দিলে ইসরায়েলের সঙ্গে আলোচনা স্থগিত জানালেন হামাস। এবার জেলেনস্কির সঙ্গে সরাসরি আলাপে প্রস্তুত পুতিন। এদিকে ২০ বছর পর পশ্চিম তীরে ফের ট্যাঙ্ক মোতায়েন ইসরায়েলের। আরো জানিয়ে দিব, এবার পদত্যাগে প্রস্তুত জেলেনস্কি। এদিকে যুদ্ধ বন্ধের আলোচনার মধ্যে রাশিয়ার হামলা। এবার রাশিয়ার বিরুদ্ধে ব্যাপক নিষেধাজ্ঞা ঘোষণা করবে যুক্তরাজ্য। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ৭ জন সন্ত্রাসীকে হত্যার দাবি পাকিস্তানি বাহিনীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার গাজায় ফের যুদ্ধের হুঁশিয়ারি নেতানিয়াহুর। মুসলিম ফিলিস্তিনিদের ভূখণ্ড গাজায় আবারও যুদ্ধ শুরুর হুঁশিয়ারি দিয়েছেন অবৈধ দেশ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গতকাল রবিবার তিনি বলেন, হামাসের বিরুদ্ধে যুদ্ধ পুনরায় শুরু করতে প্রস্তুত ইসরায়েল। অন্যদিকে হামাস অভিযোগ করেছে, ফিলিস্তিনি বন্দীদের মুক্তি স্থগিত করে ইসরায়েল ৫ সপ্তাহের গাজা যুদ্ধবিরতিকে বিপদের মুখে ফেলছে। সৌদি আরবের সংবাদ মাধ্যম আরব নিউজ জানিয়েছে, যুদ্ধবিরতির প্রথম ধাপ মার্চের শুরুতে শেষ হবে। তবে পরবর্তী ধাপ কিভাবে বাস্তবায়িত হবে সে বিষয়ে কোনো চূড়ান্ত চুক্তি হয়নি। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে নতুন উত্তেজনার পর ইসরায়েল পশ্চিম তীরে ফিলিস্তিনি যোদ্ধাদের বিরুদ্ধে সামরিক অভিযান বাড়ানোর ঘোষণা দিয়েছে। গাজায় চলমান যুদ্ধে পশ্চিম তীরেও সহিংসতা চরমে পৌঁছেছে। গত শনিবার গাজা থেকে ৬ জন ইসরায়েলি জিম্মি মুক্তি পাওয়ার পর ইসরায়েল ৬০০ ফিলিস্তিনি বন্দির মুক্তি স্থগিত করে। হামাসের জ্যেষ্ঠ নেতা বাসেম নাইম সতর্ক করে বলেছেন, বন্দি মুক্তি স্থগিত হওয়ায় পুরো চুক্তি মারাত্মক ঝুঁকিতে পড়েছে। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের উপর চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছেন, যাতে চুক্তি অনুযায়ী বন্দীদের মুক্তি নিশ্চিত হয়। সূত্র আরব নিউজের। এদিকে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি না দিলে ইসরায়েলের সঙ্গে আলোচনা স্থগিত বললেন হামাস। ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস জানিয়েছে, যদি ইসরায়েল ৬২০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি না দেয় তবে তাদের সঙ্গে আলোচনা স্থগিত করা হবে। শনিবার গাজা থেকে ৬ জন ইসরায়েলি বন্দীর মুক্তির বিনিময়ে এই মুক্তির প্রতিশ্রুতি ছিল। রোববার হামাসের কর্মকর্তা মাহমুদ মারদাউদ সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম এক বিবৃতিতে এসব কথা জানিয়েছেন।
তিনি বলেন, ইসরায়েল যেন তাদের আগের প্রতিশ্রুতি পালন করে এবং ৬২০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়। তিনি মধ্যস্থতাকারীদের ইসরায়েলকে চাপ দিতে বলেছিলেন। মিশর এবং কাতার ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করছে যাতে তারা ওই ৬২০ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়, যাদের মুক্তির কথা বলা হয়েছিল। এ বিষয়ে মিশরীয় কর্মকর্তা এপিকে জানিয়েছেন, ফিলিস্তিনি বন্দী মুক্তি না হওয়া পর্যন্ত মিশর ইসরায়েলের অন্য কোনো দাবি নিয়ে আলোচনা করবে না। কান ইউনিস এবং পশ্চিম তীরের রামাল্লার শহরে যেসব পরিবার ঘন্টার পর ঘন্টা ঠান্ডায় অপেক্ষা করেছিল, তারা হতাশ হয়ে পড়েন যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী অফিস মুক্তির বিলম্বের কথা জানায়। হামাস এই পদক্ষেপটিকে স্পষ্ট যুদ্ধবিরতি লঙ্ঘন বলে অভিহিত করেছে এবং ইসরায়েল যদি বন্দী মুক্তি না দেয় তবে তারা আলোচনা স্থগিত করবে বলে ঘোষণা করেছে। এবার জেলেনস্কির সঙ্গে সরাসরি আলাপে প্রস্তুত পুতিন। ইউক্রেন সংঘাতের শান্তিপূর্ণ সমাধানে রাশিয়া প্রতিশ্রুতিবদ্ধ এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের নেতা ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সরাসরি আলোচনায় বসতে প্রস্তুত। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এসব কথা বলেছেন। খবর আরটি নিউজের। গত বছর জেলেনস্কির প্রেসিডেন্টের মেয়াদ শেষ হয়েছে, তাই ইউক্রেনের পক্ষে আন্তর্জাতিক চুক্তিতে স্বাক্ষর করায় তার কর্তৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছিল রাশিয়া। তবুও মঙ্গলবার পেসকভ বলেন, যদি শান্তি অর্জন লক্ষ্য হয় তবে পুতিন জেলেনস্কির সঙ্গে আলাপের জন্য প্রস্তুত। মঙ্গলবার এক প্রেস ব্রিফিংয়ে পেসকভ সাংবাদিকদের বলেন, পুতিন বারবার জেলেনস্কির সঙ্গে আলোচনায় বসার জন্য তার প্রস্তুতির কথা জানিয়েছেন। পেসকভ আরো বলেন, পুতিন ধারাবাহিকভাবে কূটনৈতিক উপায়ে রাশিয়ার নিরাপত্তা লক্ষ্য পূরণের চেষ্টা করেছেন, কিন্তু অন্য পক্ষ তা করেনি, বিশেষ করে ইউক্রেন। দেশটি শান্তি আলোচনায় রাশিয়াকে সম্পৃক্ত করেনি। ইউরোপীয়রাও যে কোনো মূল্যে যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে মত দিয়েছে। ওয়াশিংটনের আগের প্রশাসনও এটিকে চালিয়ে যাওয়ার পক্ষে সমর্থন দিয়েছিল। এদিকে একই দিনে রিয়াদে শুরু হওয়া বৈঠকে ইউক্রেন রাশিয়া যুদ্ধের অবসান ও আমেরিকান রুশ সম্পর্ক পুনর্স্থাপনের বিষয়ে আলোচনার কথা রয়েছে। বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাঝে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হওয়ার পথ খুলে যেতে পারে। এদিকে ২০ বছর পর পশ্চিম তীরে ফের ট্যাঙ্ক মোতায়েন ইসরায়েলের। ২ দশকেরও বেশি সময় পর প্রথমবার অধিকৃত পশ্চিম তীরে ট্যাঙ্ক মোতায়েন করেছে ইসরায়েলি সেনাবাহিনী। রোববারের এই ঘটনায় সেখানে চলমান সামরিক উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। এদিন এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইসরায়েলি নাহাল ইনফ্যান্ট্রি ব্রিগেড এবং দুবদেবান কমান্ডো ইউনিটের সেনারা উত্তর পশ্চিম তীরের জেনিন সংলগ্ন কয়েকটি গ্রামে অভিযান শুরু করেছে। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম KAN জানিয়েছে, ট্যাঙ্ক মোতায়েনের এই সিদ্ধান্তটি পশ্চিম তীরের উত্তরে চালানো সামরিক অভিযানের সম্প্রসারিত অংশ। ইসরায়েলের এই পদক্ষেপটি ২০০২ সালের পর প্রথমবারের মতো সংগঠিত হলো। ওই সময় ইসরায়েলি সেনাবাহিনী অপারেশন ডিফেন্সিভ শিল্ডের অংশ হিসেবে পশ্চিম তীরে ট্যাঙ্ক মোতায়েন করেছিল।
ইসরায়েলি বাহিনী গত মাস থেকে উত্তর পশ্চিম তীরে ধারাবাহিক সামরিক অভিযান চালাচ্ছে, যে অভিযানে এখন পর্যন্ত অন্তত ৬০ জন নিহত ও হাজারো মানুষ বাস্তুচ্যুত হয়েছে। এবার পদত্যাগে প্রস্তুত জেলেনস্কি। শান্তির বিনিময়ে পদত্যাগ করতে প্রস্তুত ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এক সংবাদ সম্মেলনে প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। খবর দ্য গার্ডিয়ানের। রোববার এক সংবাদ সম্মেলনে তাকে প্রশ্ন করা হয়, ইউক্রেনের শান্তির বিনিময়ে তিনি পদত্যাগ করতে রাজি কিনা। জবাবে জেলেনস্কি বলেন, হ্যাঁ, আমি ইউক্রেনের শান্তির জন্য তা করতে রাজি। জেলেনস্কি আরো বলেন, যদি আমার পদত্যাগের বিনিময়ে ইউক্রেন ন্যাটোর সদস্য পদ পায়, তাহলে পদত্যাগে আমার কোনো আপত্তি নেই। ২০১৯ সালে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রেসিডেন্ট নির্বাচিত হন জেলেনস্কি। গত বছর তার ক্ষমতার মেয়াদ শেষ হয়েছে, তবে যুদ্ধ পরিস্থিতির কারণে নির্বাচন করা সম্ভব হয়নি দেশটিতে। যথাসময়ে নির্বাচন না করার জন্য সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট তাকে স্বৈরশাসক বলে মন্তব্য করেছেন। তবে ট্রাম্পের এ মন্তব্যের ব্যাপক সমালোচনা করেছেন ইউরোপের দেশগুলোর নেতারা। ট্রাম্পের এই মন্তব্যের পর এই প্রথম মুখ খুললেন জেলেনস্কি। ট্রাম্প আরো দাবি করেছিলেন, ইউক্রেনে জেলেনস্কির সমর্থন রয়েছে মাত্র ৪%। তবে কিয়েভ ইন্ডিপেন্ডেন্টের এক প্রতিবেদন বলছে, দেশটিতে তার সমর্থন রয়েছে ৬৩%। bbc ও বলছে, দেশটিতে ইউক্রেনের সমর্থন ট্রাম্পের দাবির চেয়ে বহুগুণ বেশি। এদিকে যুদ্ধ বন্ধের আলোচনার মধ্যে রাশিয়ার হামলা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ৩ বছর পূর্তি আজ ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে সর্বাত্মক যুদ্ধ শুরু করে রাশিয়া। এরপর থেকে চলছে টানা হামলা, পাল্টা হামলা চালিয়েছে ইউক্রেনও। দুই দেশেরই বেশ ক্ষয়ক্ষতি হলেও হামলা পাল্টা হামলা চলেছে অবিরত। শনিবার রাতেও ইউক্রেন জুড়ে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। তবে এবার এ যুদ্ধ থামাতে বেশ তৎপর হয়ে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে রাশিয়ার সঙ্গে বৈঠকও করেছেন তার কর্তব্য ব্যক্তিরা। যুদ্ধ বন্ধের আলোচনার মধ্যে আবারও এ হামলা চালালো রাশিয়া। সূত্র bbc র। ইউক্রেনের বিমান বাহিনীর মুখপাত্র ইউরি ইগনাট বলেছেন, সম্বন্ধিত এক হামলায় রেকর্ড সংখ্যক ২৬৭টি রুশ ড্রোন উৎক্ষেপণ করা হয়েছে। এর মধ্যে ১৩৮টি ড্রোন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ধ্বংস করা হয়েছে এবং জ্যামিং এর কারণে ১১৯টি ড্রোন রাডার থেকে অদৃশ্য হয়ে গেছে এবং কোনো ক্ষয়ক্ষতি ঘটাতে পারেনি। তবে বেসামরিক হতাহত হয়েছেন বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, যদিও অনেক ড্রোন প্রতিহত করা হয়েছে। এবার রাশিয়ার বিরুদ্ধে ব্যাপক নিষেধাজ্ঞা ঘোষণা করবে যুক্তরাজ্য।
ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শুরু ৩ বছর পূর্তি উপলক্ষে সোমবার রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞার আরও একটি গুরুত্বপূর্ণ প্যাকেজ ঘোষণা করবে যুক্তরাজ্য। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এক বিবৃতিতে বলেন, পুতিনের রাশিয়ার উপর স্ক্রু ঘুরিয়ে দেওয়ার সময় এসেছে। আগামীকাল আমি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রথম দিকের পর নিষেধাজ্ঞার বৃহত্তম প্যাকেজ ঘোষণা করার পরিকল্পনা করছি। মস্কো টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে, যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা বাড়ানোর সিদ্ধান্ত এমন এক সময় এলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন সংঘাতের ভবিষ্যৎ নিয়ে রাশিয়ার সঙ্গে আলোচনা করছে। বিশেষ করে আলোচনা থেকে কিয়েভ ও তার ইউরোপীয় সমর্থকদের দূরে সরিয়ে রাখা হচ্ছে। ডেভিড ল্যামি বলেন, ইউক্রেন, ব্রিটেন ও পুরো ইউরোপের ইতিহাসে এটি একটি জটিল মুহূর্ত। এখন ইউক্রেনের প্রতি আমাদের ইউরোপের সমর্থন দ্বিগুণ করার সময় এসেছে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে ২০২৫ সালে জানুয়ারি পর্যন্ত পুতিন সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ১,৯০০ ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে লন্ডন। বিশেষ করে আর্থিক, বিমান চলাচল, সামরিক ও জ্বালানি খাতের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যার মধ্যে রয়েছে ব্যাংকের সম্পদ জব্দ, ভ্রমণ নিষেধাজ্ঞা এবং বাণিজ্য নিষেধাজ্ঞা। এদিকে ৭ জন সন্ত্রাসীকে হত্যার দাবি পাকিস্তানি বাহিনীর। পাকিস্তানে সন্ত্রাস বিরোধী ব্যাপক অভিযান চালাচ্ছে দেশটির সেনাবাহিনী। সর্বশেষ পৃথক দুই অভিযানে ৭ সন্ত্রাসী নিহত হয়েছে বলে দাবি করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। রোববার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। খবর জিও নিউজের। বিবৃতিতে বলা হয়েছে, খাইবার পাখতুনখোয়ার ডেরা ইসমাইল খান জেলায় দুটি পৃথক সংঘর্ষে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী অন্তত ৭ জন সন্ত্রাসীকে হত্যা করেছে। সেনাবাহিনীর মিডিয়া উইং আরও জানিয়েছে, সন্ত্রাসীদের উপস্থিতির খবর পেয়ে দারাবান এলাকায় নিরাপত্তা বাহিনী গোয়েন্দা ভিত্তিক অভিযান চালায়। অভিযান পরিচালনার সময় সেনারা সন্ত্রাসীদের অবস্থানে হানা দেয়। এতে ৪ জন সন্ত্রাসীকে নরকে পাঠানো হয়েছে। এছাড়া অভিযানে ২ জন সন্ত্রাসী আহত হয়েছে। আরও একটি অভিযান চালানো হয় মদ্দি এলাকায়। এতে ৩ জন সন্ত্রাসী নিহত হয়েছে। আইএসপিআর জানিয়েছে, নিরাপত্তা বাহিনী সন্ত্রাসবাদীদের কাছ থেকে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে। সেনাবাহিনীর মিডিয়া উইং জানায়, এর আগে শুক্রবার কেপির কারাক জেলায় আরও একটি গোয়েন্দা ভিত্তিক অভিযানের সময় নিরাপত্তা বাহিনী অন্তত ৬ জন সন্ত্রাসীকে হত্যা করেছে।